আগামী সংসদে কারা যাবে তার নির্ধারকের ভূমিকায় থাকবে এনসিপি। আমাদেরকে তার হয় শাপলা দিতে হবে, না হয় কেন শাপলা দিবে না এই আইনগত ব্যাখ্যা তাকে দিতে হবে। জনগণের যে আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন হওয়ার কথা, সেই সনদের বাস্তবায়নের যখন আমরা আইনি ভিত্তি দেখি না, কিভাবে হবে এটার যখন আমরা কোনো একদম সঠিক ক্লিয়ারেন্স পাই না, তখন আমরা আমাদের জায়গা থেকে শুধুমাত্র দায় সারা একটা সনদে স্বাক্ষর করিনি। আমরা মনে করি যে আমরা আগামীর যে সংসদ নির্বাচন, সেই নির্বাচনে এই শক্তিশালী সাংগঠনিক কাঠামো তৈরির পরে এনসিপি আগামী সংসদে কারা যাবে তার নির্ধারকের ভূমিকায় থাকবে এনসিপি। এবং আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে এই জয়পুরহাট থেকে শুরু করে এই জয়পুরহাটের পথে প্রান্তরে এবং উন্নয়নের ক্ষেত্রে অনেকটা অবহেলার শিকার এবং পিছিয়ে থাকা জেলা আমাদের এই জয়পুরহাট, আমাদের এনসিপির যারা নেতৃবৃন্দ আছেন, শুভাকাঙ্ক্ষী আছেন, তাদের মাধ্যমে এই দাবিগুলো উঠে আসবে এবং বাস্তবায়নের মুখ দেখবে। এনসিপি তাদের জায়গা থেকে আগামীর বাংলাদেশে জনগণের স্বার্থকে সবার আগে প্রাধান্য দিয়ে পলিটিক্স করবে। আমরা বিশ্বাস করি আমরা যদি জনগণের স্বার্থকে প্রাধান্য দিতে পারি তাহলে দেশের স্বার্থকে প্রাধান্য দেওয়া হয়। আপনারা এই জুলাই সনদেও তার প্রতিফলন দেখতে পেয়েছেন। আমরা যখন দেখেছি এই জুলাই সনদে জনগণের যে আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন হওয়ার প্রয়োজন ছিল, বা এই জুলাই সনদের মাধ্যমে জনগণের যে আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন হওয়ার কথা, সেই সনদের বাস্তবায়নের যখন আমরা আইনি ভিত্তি দেখি না, কিভাবে হবে এটার যখন আমরা কোনো একদম সঠিক ক্লিয়ারেন্স পাই না, তখন আমরা আমাদের জায়গা থেকে শুধুমাত্র দায় সারা একটা সনদে স্বাক্ষর করিনি। যখন আমরা আমরা আমাদের জায়গা থেকে কিন্তু দলীয়ভাবে কিছু চাই নাই, যেই বিষয়গুলোতে তারাই ঐক্যমত্য হয়েছে, যেই বিষয়গুলো তারাই জুলাই সনদে রেখেছে, সেই বিষয়গুলোরই আমরা বাস্তবায়নের রোড ম্যাপটা চাই, নিশ্চয়তা চাই। সেটা যখন আমরা দেখিনি, আমরা শুধুমাত্র নির্বাচনে যাব, কয়েকটা আসন পাবো, এটাকে সামনে রেখে আমরা ওই সনদে স্বাক্ষর করতে পারি না, কারণ এটা জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে। তো সেই জায়গা থেকে আগামীর বাংলাদেশে যে রাজনৈতিক দল, তাদের জায়গা থেকে যদি আমরা মনে করি তারা এই জুলাই সনদের প্রত্যেকটা ঐক্যমত্য হওয়া বিষয়ের প্রতি কমিটেড, বাস্তবায়নে তারা কমিটেড, তারা এই ফ্যাসিস্ট যারা ছিল এই কাঠামো, যারা এই খুন গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলোর সাথে জড়িত, তাদের বিচার নিশ্চিত করতে যারা তাদের জায়গা থেকে কমিটেড, যারা বাংলাদেশ পন্থার রাজনীতিটা করবে, সকল ধরনের অপকর্মের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো গার্ডস দেখাবে, এই সামগ্রিক বিষয়গুলোতে যাদের কমিটমেন্ট থাকবে, এনসিপি যদি মনে করে যে তারা এই কমিটমেন্টটা রাখার মতো দিয়েছে, তাদের সাথে ইলেকট্রাল অ্যালায়েন্স হতে পারে। এখন পর্যন্ত এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। যদি এনসিপি দেখে যে এইরকম কমিটমেন্ট আমরা কারো জায়গা থেকে দেখছি না, তাহলে এনসিপি কারোর সাথে অ্যালায়েন্স না করেই নিজেদের জায়গা থেকে আলাদাভাবে নির্বাচন করতে পারে। শাপলার বিষয়ে অভ্যুত্থান পরবর্তী সময়ে একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠানের থেকে একটা যৌক্তিক অধিকার বা দাবি পেতে এই ধরনের লড়াই করতে হবে এত কিছুর বিরুদ্ধে, এটা খুবই অপ্রত্যাশিত। যখন আইনগতভাবে শাপলা পেতে এনসিপির কোনো বাধা নেই, তখন নির্বাচন কমিশন যদি কোনো বাধায় তারা ভীত হয়ে বা কোনো কিছুর পিছু টানে আমাদের সাথে এই স্বেচ্ছাচারিতা করে, আমরা মনে করি নির্বাচন কমিশন আগামীর বাংলাদেশে একটা নির্বাচন করার তার যে প্রাতিষ্ঠানিক গ্রহণযোগ্যতা সেটা হারিয়ে ফেলে।
ঠিক
সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট অবস্থান, যেহেতু কোনো আইনগত বাধা নেই, এই নির্বাচন কমিশন এনসিপির সাথে এই স্বেচ্ছাচারিতা করতে পারে না। আমাদেরকে তার হয় শাপলা দিতে হবে, না হয় কেন শাপলা দিবে না এই আইনগত ব্যাখ্যা তাকে দিতে হবে।
ঠিক।
প্রয়োজনে আমরা এটা আইনিভাবে লড়াই করব, প্রয়োজনে রাজনৈতিকভাবে রাজপথে লড়াই করব।